ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা আবাদা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। সূরাতুল কাহাফের শেষ আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ও বান্দা, যারা ঈমান এনেছো, আমলে সলেহ করেছো, নেক আমল করেছো, ঈমান আনার পরে আমি আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করার পর শুধুমাত্র পিতৃসূত্রে মুসলমান পরিচয় দিয়ে সমাজে চলো নাই, ওয়া আমিলুস সলিহাত, ঈমান আনার পরে আমলে সলেহ করেছো, নেক আমল করেছো। কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, বান্দারে ঈমান আনলা, আমলে সলেহ করলা, নেক আমল করলা। দুনিয়ায় মানুষগুলো নাচ গানের মঞ্চে গিয়ে উপস্থিত হয়ে গেল, আর গুটি কয়েক মানুষ তোমরা কোরআনের মজলিসে আমার কোরআন শোনার জন্য বসে পড়লা। বলে এর কি কোনো পুরস্কার নাই? আমার আল্লাহ বলেন, না না বান্দা, দুনিয়ার মধ্যে নাচ গান দেখে তারা মজা উপভোগ করলো, আর তোমরা শীতের রজনীতে ওই শেখপাড়া বাইতুন নাজাত জামে মসজিদ সংলগ্ন বাই জামিয়া কারিমিয়ার মাঠে বসে গেলা, আমার কোরআনের মাহফিলের বয়ান শুনলা। ও বান্দা, তোমাদের জন্য আমি পুরস্কারের ব্যবস্থা করেছি। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলতেছেন, এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমার মালিকের ঘোষণা অনেক বড় ঘোষণা। আমার মালিক যেমন বড়, তার ঘোষণাটাও তেমন বড়। আজকে দুনিয়ার মধ্যে আমি আপনি যদি কারোর কাছে ভিক্ষা চাইতে যাই, সমাজের মধ্যে ফকির আছে না নাই? যতক্ষণ আলোচনা করব মন দিয়ে আমলের নিয়ে তো শুনবেন ইনশাআল্লাহ, কিছু না কিছু ফায়দা পাবেন।
সমাজের মধ্যে ভিক্ষুকরা যখন আমার আপনার কাছে এসে হাত পাতে, হাতটা পাতার পর বলে, ভাই দুই ওয়াক্ত যাবৎ বা দুই দিন যাবৎ কিছু খাই নাই, আমাকে একটু দান করো। আমার আপনার দিলে একটু হলেও মায়ার সঞ্চার ঘটে, একটু হলেও তার প্রতি দয়া হয়, হয় না? আমি আপনি আমার আপনার সহজ সামর্থ্য অনুযায়ী ওই ভিক্ষুককে যতটুকু দেওয়া সম্ভব হয় পারলে কিন্তু আমরা তাকে সাহায্য করি। আমার মাওলা হলেন এমন এক মাওলা, আমার আল্লাহ হলেন এমন এক দয়ার মাওলা। দুনিয়ায় আমার আপনার হৃদয়ের মধ্যে যতটুকু মানুষের প্রতি ভালোবাসা আছে, আমার আল্লাহর কুদরতি অন্তরের মধ্যে তার থেকে কোটি কোটি গুণ বেশি ভালোবাসা। কি কথা ঠিক না? আমার আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার জন্য জান্নাত বানাইলেন, জাহান্নামও বানাইলেন, কিন্তু এখানেও আমার মাওলার দয়া দেখেন, আমার মাওলা জান্নাত বানাইলেন আটটা, কয়টা? আমার মাওলা জান্নাত বানাইলেন আটটা, আর জাহান্নাম বানাইলেন সাতটা। বলে যে এই মাওলার আটটা জান্নাত বানানোর ক্ষমতা আছে, সেই মাওলার সাতটা জাহান্নাম যিনি বানাইছে, আটটা বানাইলে বানাইতে পারতেন কিনা? এরে নবীর উম্মতের দল, কিন্তু আমার মাওলা এখানেও দয়ার পরিচয় দিয়েছেন। বলে কেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। সূরাতুল ফাতিহার মধ্যে আমার মাওলা ডাক দিয়া বলেন, এরে গোলাম, প্রশংসা করবি কার? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, প্রশংসা তো করবি তুই একমাত্র সেই মালিকের, যিনি কোনো মাটি দিয়া তৈরি নয়, যিনি কোনো গাছপালা বৃক্ষরাজি দিয়া তৈরি নয়, ওই মালিকের প্রশংসা করবি যিনি কারোর দ্বারা সৃষ্টি হয় না, বরং তিনি সৃষ্টি করেন।
বান্দারে প্রশংসা করবি কার? প্রশংসা যেমন তেমন মালিকের করবা না, প্রশংসা করবা একমাত্র রব্বুল আলামিনের। কার প্রশংসা করবেন? আল্লাহ। বলে কোন আল্লাহর প্রশংসা করবি? আমার মাওলা নিজেই জবাব দিয়া দিলেন, আর রহমানির রহিম। ওই মালিকের প্রশংসা করবি যেই মালিক রহমান, যেই মালিক হলেন রহিম। বলে রহমান আর রহিম আবার কাকে বলে? বলে যেই আল্লাহ জান্নাত বানাইলেন, জাহান্নাম বানাইলেন, একই মানুষ আর একই জিনের জন্য জান্নাত, আবার একই মানুষ আবার একই জিনের জন্যই জাহান্নাম। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত বানাইলেন 8টা আর জাহান্নাম বানাইলেন 7টা। বুঝেন কিছু? ও বান্দা, তোমাকে আমি বানাইলাম, আমার কুদরতি হাতে তোমার মুখমণ্ডলটা আমি সৃষ্টি করালাম। আমি এত মায়া করে এত মহাব্বত করে তোকে বানাইলাম বান্দারে জাহান্নামে দেওয়ার জন্য নয়, আমি তোমাকে বানাইলাম জান্নাতে দেওয়ার জন্য। এজন্য জান্নাতও আমি একটা বেশি বানাইছি, দয়া দেখাইছি। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলতেছেন, রে গোলাম, মৃত্যু তো একদিন বরণ করতে হবে, দুনিয়ায় তোমাকে আমি পাঠাইলাম আমি মালিকের গোলামি করার জন্য, একটু কিছু সময় আমি মালিকের গোলামি করো। আমি মালিকের গোলামি করলে যেমন বান্দা আমি তোমাকে পুরস্কার দিব, আমি মালিকের নাফরমানি করলেও তেমন আমি তোমাকে তিরস্কার করব। আমি যেমন আল্লাহ দয়ার আল্লাহ, আমি যেমন মালিক দয়ার মালিক, কিন্তু আমি মালিকের সাথে যদি আচরণ ভালো না হয়, ওই কবরের সামানা যদি গুছা নিতে না পারো, আমি মালিক কিন্তু কাহ্হার, আমি মালিক কিন্তু আযাব দাতা।
আমার মাওলা ডাক দেয়া বলতেছেন সূরাতুল কাহাফের মধ্যে, এরে আল্লাহর গোলামের দল, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমার মাওলা ডাক দেয়া বলেন, রে গোলাম, আমি দুনিয়ায় তোকে পাঠাইছি, তুই দুনিয়ায় যাওয়ার পর যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের নেক আমলগুলো করো, বান্দা তোমাকে আমি এমনি এমনি ছাড়বো না, আমি তোমার জন্য পুরস্কারের ব্যবস্থা করেছি। সুবহানাল্লাহ বলেন না। কি পুরস্কার? আমার আল্লাহ নিজেই আয়াতে বলে দিচ্ছেন, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। বান্দারে, যদি তুমি আমার ইবাদত করো, বন্দেগি করো, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি তোমার জন্য যেমন তেমন কিছু সৃষ্টি করি নাই, জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তোমার আপ্যায়নের জন্য জান্নাতুল ফিরদাউস বানায় রাখছি। কি বানায় রাখছি? জান্নাতুল ফিরদাউস। এই জান্নাতুল ফিরদাউসটা আবার কেমন? আমার মাওলা ডাক দিয়া বলেন, রে গোলাম, দুনিয়ার মধ্যে কোন স্বজনের বাড়িতে যদি বেড়াইতে যাও, এক অক্ত আর দুই অক্ত তোমাকে মেহমানদারি করবে, অথবা সর্বোচ্চ 3 দিন তোমাকে মেহমানদারি করবে। এরপরে যদি 3 দিনের ওভারটেক হয়ে যায়, 3 দিনের বেশি যদি তুমি মেজবানের বাড়িতে থাকো, বিরক্তি বোধ করবে। কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিনের বাড়িটা এমন একটা বাড়ি, আমি আল্লাহর জান্নাত এমন একটা জান্নাত, যেখানে মেহমান একবার ঢুকবে আর বের হবে না। সুবহানাল্লাহ বলে না। খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, যেখানে মানুষ একবার ঢুকবে কিন্তু আর কখনো বের হবে না। কিন্তু শর্ত একটা, আমার মালিক বলেন, উদখুলু ফিস-সিলমি কাফা, বান্দারে ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করতে হবে। ইসলামের একটা মানলাম, আর একটা মানলাম না, দুইটা মানলাম, একটা ছাড়লাম, 10টা মানলাম, 20টা ছাড়লাম, এটাকে ইসলামে পরিপূর্ণ প্রবেশ করা বলে না। তাহলে আল্লাহর জান্নাতের হকদার যদি হতে হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই জান্নাত আমার আপনার অতিথিয়তা করার জন্য বানায় রাখছেন, সেই জান্নাতের বাসিন্দা যদি আমার আপনাকে হতে হয়, মালিক যদি আমাকে আপনাকে হতে হয়, তাহলে শর্ত একটা, 10টা মানলাম আর 10টা মানলাম না, এমনটা করলে হবে না, বরং পুঙ্খানুপুঙ্খানু ইসলামের মধ্যে প্রবেশ করতে হবে। আমি ছোট্ট একটি ঘটনা সংক্ষেপে আপনাদের সামনে বলে শেষ করব। আরবের মধ্যে একটা ঘটনা, যেখানে একজন আলেমের একটা ঘটনা কিতাবের মধ্যে লিখছেন। মক্কা নগরীতে মদিনার মধ্যে একজন আলেম, মশহুর আলেম, সমাজের মধ্যে অনেক প্রভাব। এই আলেমকে চেনে না এমন কোনো মানুষ নাই। আল্লাহর এই গোলাম একদিন হঠাৎ করে ইন্তেকাল করলেন। ইন্তেকাল করার পরে মদিনার লোকেরা তাকে জান্নাতুল বাকির মধ্যে দাফন করলো। কোথায় দাফন করলো? জান্নাতুল বাকি কি সাধারণ কোনো জায়গা? জান্নাতুল বাকি, যার নামই আল্লাহ তাআলা দিয়েছে জান্নাত দুনিয়ায়। এক ব্যক্তি, সে আরব আমিরাতের বাহিরে বাড়ি, ভিনদেশি, তার বড় শখ জাগলো যে আমি একটু জান্নাতুল বাকিতে মৃত্যুর পরে ঘুমাবো। সুবহানাল্লাহ বলি না? কে না চায় জান্নাতুল বাকিতে ঘুমাইতে? তো তার একটু শখ জাগছে, আমি একটু জান্নাতুল বাকিতে আমার মৃত্যুর পরে যদি আমি একটু শুইতে পারতাম, তাহলে আমার জীবনটা একটু সার্থক হইত। মনের মধ্যে শখ জাগার পরে, আশা জাগার পর আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই গোলাম তিনি বেডিং বুসকা মাথায় লইয়া ওই মদিনার মধ্যে চলে গেছে। কোথায় চলে গেছে? মদিনায় চলে গেছে। যাওয়ার পরে মদিনার মসজিদে এক আলেমের সাথে দেখা, একজন আল্লাহর ওলির সাথে দেখা। তো তিনি জিজ্ঞেস করতেছেন, তুমি কোথা থেকে এসেছো? বলে, আমার বাড়ি অমুক জায়গায়, আমি মদিনায় এসেছি, আমার একটু ইচ্ছা আমি জীবনটা এখানে কাটিয়ে দিব, মৃত্যুর পরে এই জান্নাতুল বাকির মধ্যে আমি একটু শুইতে চাই।
আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই ওলি এবার ওই ব্যক্তিকে বলতেছেন, হে আগন্তুক, হে আল্লাহর ওলি, তোমার নিয়াতটা বড় চমৎকার, তুমি জান্নাতুল বাকির মধ্যে ঘুমাইতে চাও, কিন্তু জেনে নাও তোমাকে আজকে আমি একটা সবক দিব, এই সবকটা তুমি পালন করো। তো বলে কি সবক? আজকের রাত্রে তুমি মসজিদের মধ্যে ঘুমাবা না, বরং জান্নাতুল বাকি কবরস্থানের পাশে তোমার বেটিং করে তুমি ঘুমায় যাবে। এখন কবরস্থান হলো একটা নির্জন জায়গা, ওখানে শুইলে কি আর ঘুম আসে? মনের মধ্যে অনেক সময় ভয় ভয় লাগে, বিভিন্ন চিন্তা, নির্জন জায়গা, ঝিঝি পোকার আওয়াজ, ঘুম আর আসে না। তো এক পর্যায়ে ওই আল্লাহর বান্দা আধা ঘুম আধা জাগ্রত অবস্থা, ঘুম আসে আবার ভেঙে যায়। এই পর্যায়ে সে দেখতেছে, স্বপ্ন দেখতেছে আধা জাগ্রত আধা ঘুম অবস্থায় যে জান্নাতুল বাকির মধ্যে সাদা পোশাক পরিহিত আল্লাহ পাক রব্বুল আলামিনের এক ঝাঁক ফেরেশতারা হাজির হয়ে গেছে। বিভিন্ন জায়গা থেকে কিছু লাশ এই আল্লাহর গোলামরা, আল্লাহর ফেরেশতারা এই জান্নাতুল বাকিতে এনে দাফন করতেছে। আবার কিছু লাশ ওই জান্নাতুল বাকির গোরস্থান থেকে উঠায় নিয়ে যাইতেছে। কিছু লাশ বাহির থেকে এনে দাফন করতেছে, আবার কিছু লাশ ওখান থেকে উঠায় নিয়ে যাইতেছে। পরের দিন সকালবেলা যখন আল্লাহর ওলির সাথে মসজিদে নববীর মধ্যে সাক্ষাৎ, আল্লাহর গোলাম এবার বলতেছেন, হে আল্লাহর ওলি, আপনি তো আমাকে জান্নাতুল বাকির পাশে ঘুমাইতে বলেছিলেন, আমি তো ঘুমায়া ঘুম আসে না, একবার ভাঙে একবার আসে, এই আধা ঘুম আধা জাগ্রত অবস্থায় স্বপ্ন দেখলাম আল্লাহর ফেরেশতারা জান্নাতুল বাকিতে কিছু লাশ দাফন করতেছে, আবার কিছু লাশ নিয়ে যাচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই ওলি এই বান্দাকে এবার জবাব দিচ্ছেন, হে আল্লাহর গোলাম, আমি তোমাকে এটাই দেখাইতে চাইলাম, ওই চীন দেশ থেকে সফর করে মদিনায় আসলে জান্নাতুল বাকির মধ্যেও তোমার দাফন মনে করো হইল, কিন্তু এই জান্নাতুল বাকির মধ্যে তো সবাই থাকতে পারে না, সবাই এই জান্নাতুল বাকির মধ্যে যদি থাকতে হয় একমাত্র আল্লাহর কাছে কবুল হওয়া লাগবে। কি হওয়া লাগবে? কবুল হওয়া লাগবে। বলে তুমি কি দেখলা? বলে কিছু লাশ এনে দাফন করতেছে আর কিছু নিয়ে যাচ্ছে। বলে এই মদিনার মধ্যে অনেক মানুষ মারা যায়, তাদেরকে জান্নাতুল বাকির মধ্যে নেককার মনে করে দাফন করা হয়। কি মনে করে দাফন করা হয়? নেককার। কিন্তু প্রকৃতপক্ষে মানুষ তাদেরকে আলেম হিসেবে জানতো, নেককার হিসেবে জানতো, কিন্তু অগোচরে, মানুষের চোখের অগোচরে গুনাহ করতো, দেখতেন কে? মৃত্যুর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের লাশটা জান্নাতুল বাকিতে থাকুক এটা আল্লাহ চান না, পছন্দ করেননি। এই জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন এই জান্নাতুল বাকি থেকে তাদের লাশগুলো বের করে অন্যত্র নিয়ে যান। আর এই জান্নাতুল বাকির মধ্যে শত শত লাশ বহির্বিশ্ব থেকে আমার আল্লাহ এনে ফেরেশতাদের মাধ্যমে দাফন করে দেয়। আল্লাহর ওলিকে ওই বান্দা প্রশ্ন করতেছে, হে আল্লাহর ওলি, যাদের লাশগুলো আল্লাহ রাব্বুল আলামিন বহির্বিশ্ব থেকে এনে দাফন করে দেন, ওই লাশগুলো কাদের লাশ? বলে পৃথিবীর বহির্বিশ্বে, পৃথিবীর চতুর্কোণে আল্লাহর এমন এমন বান্দারা ছড়িয়ে ছিটিয়ে আছে, মানুষ ভালো মনে করে জান্নাতুল বাকির মধ্যে সম্মানিত জায়গায় তাদেরকে দাফন হওয়ার সুযোগ করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এদের লাশগুলো বিভিন্ন জায়গায় নিয়ে যায়। কিন্তু আমার ওই পাগলেরা, ওই গোলামেরা যারা বহির্বিশ্বে আমার নবীকে ভালোবাসে, যারা আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা অন্তর নিয়ে ঘোরে, মনে চায় আমি একটু মদিনায় নবীর রওজাটা জিয়ারত করে আসি, কিন্তু সহায় নাই, সম্বল নাই, অর্থ কড়ি নাই, জিয়ারত করার ক্ষমতা নাই। কিন্তু মনের বড় আশা, আমি যদি একটু মৃত্যুর পরে ওই জান্নাতুল বাকির মধ্যে আমি একটু ঘুমাইতে পারতাম, আমি একটু মৃত্যুর পরে ওই জান্নাতুল বাকির মধ্যে যদি এক কোণে একটু জায়গা পাইতাম, আমি যদি জীবনে বাঁচা অবস্থায় আমার জীবের জীবদ্দশা আমি একটু নবীর রওজা মুবারকে একটু আমি হাজিরা দিতে পারতাম। এই মানুষগুলো যখন মৃত্যুবরণ করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি তাদের ভালোবাসা, ইসলামের প্রতি তাদের ভালোবাসা, আমার রসুলের প্রতি তাদের ভালোবাসার কারণে আমার আল্লাহ মোহাব্বত করে ওই জান্নাতুল বাকির মধ্যে ফেরেশতাদের মাধ্যমে তার দাফন করেন।
আমার আপনার কবর এখানে হবে, কিন্তু আল্লাহর কাছে যদি আমরা পেয়ারা হতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ওখানে নিতে পারেন কিনা? এই জন্য আমাদেরকে ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দাখিল হতে হবে, পূর্ণাঙ্গভাবে ইসলামের মধ্যে প্রবেশ করতে হবে। কিছু মানবো কিছু ছাড়বো, এভাবে ইসলাম মানলে আমরা কিন্তু সফল কাম হতে পারবো না, আমরা সফলতার মুখ দেখতে পারবো না। তো যেই ঘটনাটা আমি আপনাদেরকে বলতেছিলাম সংক্ষেপে, হুজুর আসতে আসতে সময় শেষ হয়ে গেছে, হুজুর আসতে আসতে আমি সংক্ষেপে আপনাদেরকে বলবো। আমি আমার জুমার মসজিদে ওই ঘটনাটা শুনিয়েছি আমার প্রিয় মুসাল্লি ভাইদেরকে, যে এক আলেম মদিনার মধ্যে মারা গেছেন। এত ভালো সমাজের মানুষ, তার কোনো দোষ সমাজের মানুষ খুঁজে পায় নাই। মারা যাওয়ার পরে ওই আলেমকে জান্নাতুল বাকির মধ্যে দাফন করা হয়েছে। কোথায়? জান্নাতুল বাকির মধ্যে দাফন করা হয়েছে। এই জান্নাতুল বাকির মধ্যে দাফন হওয়ার পরে, জান্নাতুল বাকির মধ্যে দাফন করার পরে কিছুদিন পরে ওই আলেমের পরিবারের একজন কন্যা সন্তান মারা গেল। মারা যাওয়ার পরে এবার সবাই চিন্তা করতেছে, ঠিক আছে, জান্নাতুল বাকির মধ্যে তো জায়গা নাই, তো আমাদের পরিবারের একজন সদস্যকে, আমাদের পরিবারের একজন আলেমকে ওখানে আমরা দাফন করেছিলাম একই কবরের মধ্যে, ওই কবরটা আবার খনন করে আমরা ইনশাআল্লাহ এই মেয়েটাকে আমরা সেখানে দাফন করব। এই নিয়াত করে কবর যখন খনন করছে, সবাই অবাক হয়ে গেছে। তাকায় দেখতেছে যে আমরা তো একজন পুরুষ মানুষ, একজন আলেমের লাশ দাফন করেছিলাম, যা এতদিনে পচে গলে শেষ হয়ে যাওয়ার কথা, কিন্তু তাকায় দেখতেছে কবর ভেঙে যে এখানে কোনো পুরুষের লাশ নাই, এখানে একজন মহিলার লাশ। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, একজন মহিলার লাশ এখানে। এবং এই মহিলার লাশটা এমন অবস্থায় আছে, এটা কোনো মুসলমানদের পদ্ধতিতে দাফন করা না, বরং খ্রিস্টানদের পদ্ধতিতে এর গায়ের মধ্যে কাফন জ্বালানো, একে দাফন করা। তখন সবাই অবাক হয়ে গেছে। পুরো ঘটনা যখন অল্প সময়ের মধ্যে সমাজের মধ্যে ছড়িয়ে পড়েছে, জানাজানি হয়েছে, তখন মক্কা নগরী থেকে এক ব্যক্তি যিনি হজ করতে এসেছিলেন, তিনি এসে ওই কবরের লাশটাকে দেখে চিনতে পারলেন। লম্বা ইতিহাস।
সারসংক্ষেপ এতটুকু, মেহমান চলে এসেছেন, সংক্ষিপ্ত এতটুকু যে এই যে মেয়েটির লাশ এই আলেমের কবরের মধ্যে পাওয়া গেল, মূলত এই মেয়েটি একজন খ্রিস্টান ঘরের সন্তান। মৃত্যুর কিছুদিন পূর্বে তাদের বাড়ির কাজের লোক একজন মুসলমান ব্যক্তি ছিল, যার নীতি আদর্শ আর তার প্রতি ইসলামের এই নীতি সৌন্দর্যকে দেখে সে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল এবং মদিনাওয়ালা পয়গম্বরের মহাব্বত, ইসলামের প্রতি মহাব্বত তাকে আকর্ষিত করেছিল, সে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল। আর এই আলেম তিনি ইসলামের সব কিছু মানতেন, কিন্তু সামান্য একটু জায়গায় ত্রুটি থাকার কারণে যখন আরবের মধ্যে প্রশ্ন করা হলো যে এই আলেমের কোন কাজের কারণে এমন শাস্তি তার হতে পারে, তখন সবাই বলল যে তিনি তো একজন ভালো মানুষ, তিনি তো একজন ভালো মানুষ, এনার মতো একজন মানুষ সমাজে আর হয় না। তো সবাই মিলে তার স্ত্রীর কাছে গেল। যাওয়ার পরে স্ত্রীও বলল যে তিনি তো একজন ভালো স্বামী ছিলেন, ইসলাম মেনে চলতেন। পরিশেষে স্ত্রী বললেন যে তার একটা ত্রুটি আমার সামনে ছিল, সেই ত্রুটিটি হচ্ছে শীতের রজনীতে যখন স্বামী স্ত্রীর মিলামেশার পরে আমরা ফরজ গোসল করার জন্য যাইতাম, তখন তিনি প্রায় একটা কথা বলতেন যে ইসলামের এই নিয়মটা আমার কাছে তেমন ভালো লাগে না। তো কোনটা ভালো লাগে? খ্রিস্টানদের ধর্মে যে নিয়মটা আছে ওই নিয়মটা আমার কাছে ভালো লাগে। বলি নাউজুবিল্লাহ। তো উলামা একরাম বললেন যার কিছু বলার দরকার নাই, তিনি এই সামান্য একটু কারণে আল্লাহর কাছে এত বড় পরীক্ষার সম্মুখীন হয়েছেন, এত বড় শাস্তির সম্মুখীন হয়েছে। ওই সুদূর ইউরোপ থেকে একজন নারী মদিনাওয়ালার পয়গম্বরের ভালোবাসার কারণে, আল্লাহর ভালোবাসার কারণে, মোহাব্বতের কারণে রব্বুল আলামিন তাকে মদিনার জান্নাতুল বাকির মধ্যে এনে দিলেন। আর একজন আলেম যার জীবনে কোনো ত্রুটি নাই, সামান্য একটু বিধান অমান্য করার কারণে, ইসলামের গণ্ডি থেকে সামান্য একটু সরে আসার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতুল বাকি থেকে সরায়া দিলেন। এজন্য আলোচনার সারসংক্ষেপ এতটুকু, ইসলামের মধ্যে পূর্ণাঙ্গভাবে আমাদেরকে প্রবেশ করতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? যতটুকু মানব ইসলামের ততটুকু যেন পূর্ণাঙ্গভাবে মানতে পারি। এই।